আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণীদের নিয়ে আলোচনা করব। এগুলো এতটাই অদ্ভুত যে আপনি বিশ্বাস করতে পারবেন না এগুলোর আসলেই অস্তিত্ব রয়েছে। গভীর সমুদ্রের প্রাণী থেকে শুরু করে এমন কিছু স্থলজ প্রাণী যাদের গঠন মনে হয় যেন সায়েন্স ফিকশন সিনেমার চরিত্র, এগুলো আপনাকে চুপ করিয়ে রাখবে। তাদের অবিশ্বাস্য অভিযোজন বা অদ্ভুত চেহারা প্রতিটি প্রাণী প্রমাণ করে যে প্রকৃতি কখনোই আমাদের চমকিত করা বন্ধ করে না। তাই চুপচাপ বসুন, আরাম করুন এবং প্রস্তুত হন পৃথিবীর এই অবিশ্বাস্য কিন্তু বাস্তব প্রাণীদের সঙ্গে পরিচিত হতে। আপনি যদি মজাদার তথ্য পছন্দ করেন এবং আরও অবিশ্বাস্য প্রাণী দেখতে চান, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সর্বশেষ ভিডিওগুলির জন্য নোটিফিকেশন বেলটি চাপুন, যাতে আমাদের বন্য ভ্রমণের কোনো কিছুই মিস না হয়। চলুন শুরু করা যাক। নম্বর দশ, গ্লাউকাস অ্যাটলান্টিকাস। গ্লাউকাস অ্যাটলান্টিকাস, যা ব্লু ড্রাগন নামে পরিচিত, একটি ছোট কিন্তু চমৎকার সমুদ্র প্রাণী যা সোজা ফ্যান্টাসি দুনিয়া থেকে এসেছে মনে হয়। এটি একটি ধরনের নিউডিব্রাঙ্ক সাগর স্লাগ, যা প্রধানত আটলান্টিক, প্যাসিফিক এবং ইন্ডিয়ান সাগরের উষ্ণ জলে পাওয়া যায়। তার স্নিগ্ধ ও সুন্দর চেহারা সত্ত্বেও ব্লু ড্রাগন একটি শক্তিশালী শিকারী। এটি পর্তুগিজ ম্যান ও ওয়ার এর মতো বিষাক্ত সামুদ্রিক জীবাশ্ম খায় এবং তাদের বিষাক্ত কোষ শোষণ করে নিজেদের প্রতিরক্ষার জন্য ব্যবহার করে। এটি প্রায় তিন সেন্টিমিটার লম্বা এবং সমুদ্রের পৃষ্ঠে উল্টে ভাসতে থাকে। তার নীল রংটি তাকে জল থেকে নিঃসৃত করতে সহায়তা করে এবং এটি শিকারীদের কাছ থেকে আত্মরক্ষার জন্য এটি এক দুর্দান্ত কৌশল। নম্বর নয়, গবি জেরবোয়া। গবি জেরবোয়া একটি ছোট রাতকর্মী স্তন্যপায়ী প্রাণী যা মঙ্গোলিয়া এবং উত্তর চীনের গভীর মরুভূমিতে পাওয়া যায়। এটি তার বড় কান, দীর্ঘ পিছনের পা এবং শক্তিশালী লাফানোর ক্ষমতার জন্য পরিচিত, যা তাকে ক্যাঙ্গারুর মতো দেখতে তৈরি করে। এটি প্রধানত লাফানোর মাধ্যমে চলাফেরা করে এবং তার দীর্ঘ লেজ তাকে স্থিরতা এবং সুষমতা প্রদান করে। এটি এক রাতকর্মী প্রাণী, দিনের বেলা গর্তে লুকিয়ে থাকে এবং রাতের বেলা খাদ্য সংগ্রহে বের হয়। নম্বর আট, গবলিন শার্ক। গবলিন শার্ক একটি বিরল এবং অদ্ভুত গভীর সমুদ্রের হাঙর, যা প্রায় একশো পঁচিশ মিলিয়ন বছর আগের প্রজাতির একটি জীবন্ত জীবাশ্ম। এই হাঙরটির দীর্ঘ, সমতল সুর, প্রসারণযোগ্য মুখ এবং রক্তিম গোলাপি ত্বক থাকে, যা এটিকে একটি বিচিত্র ভিনগ্রহী রূপ দেয়। এটি সাধারণত প্যাসিফিক এবং আটলান্টিক সাগরের গভীরে, বিশেষ করে জাপানের কাছাকাছি দেখা যায়। গবলিন শার্কের শিকার ধরার একটি বিশেষ কৌশল রয়েছে, যা তার দ্রুত প্রসারিত হওয়া মুখের মাধ্যমে শিকার ধরতে সাহায্য করে।
নম্বর সাত, ভারতীয় পার্পল ফ্রগ। ভারতীয় পার্পল ফ্রগ, যা পার্পল বারোইং ফ্রগ নামেও পরিচিত, ভারতের পশ্চিমঘাট অঞ্চলের একটি অত্যন্ত অদ্ভুত উভচর প্রাণী। প্রায় একশো বিশ মিলিয়ন বছর ধরে এর অস্তিত্ব রয়েছে, কিন্তু দুই হাজার তিন সাল পর্যন্ত এটি ব্যাপকভাবে পরিচিত ছিল না। এ কারণে এটি একটি জীবন্ত জীবাশ্ম হিসেবে পরিচিত। এই ব্যতিক্রমী ব্যাঙটি সাধারণত মাটির নিচে বাস করে এবং শুধুমাত্র বর্ষাকালে দুই সপ্তাহের জন্য বাইরে আসে। এটি মূলত টার্মাইট এবং অন্যান্য মাটির নিচের পোকামাকড় খায়। নম্বর ছয়, ইরাওয়াডি ডলফিন। এটি একটি বিরল ও অদ্ভুত ডলফিন প্রজাতি, যা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলীয় জলাভূমি, নদী এবং মিঠা পানির এলাকায় পাওয়া যায়। অন্যান্য ডলফিনের থেকে এটি একটু আলাদা, কারণ এর মাথা গোলাকার এবং এতে কোনো স্পষ্ট ঠোঁট নেই। এটি মিঠা পানি এবং উপকূলীয় এলাকায় থাকে এবং মাছ শিকার করে থাকে। এরা খুবই সামাজিক এবং বুদ্ধিমান। নম্বর পাঁচ, জাপানি স্পাইডার ক্র্যাব। জাপানি স্পাইডার ক্র্যাব বিশ্বের সবচেয়ে বড় আর্থ্রোপড, যার পা ছড়িয়ে রাখলে তিন দশমিক সাত মিটার বা বারো ফুট পর্যন্ত হতে পারে। এটি গভীর সমুদ্রের প্রাণী এবং জাপানের আশেপাশে পাওয়া যায়। যদিও এটিকে ভীতিকর মনে হয়, তবে এটি শান্ত, ধীর গতিতে চলা এবং সমুদ্রের তলদেশে মৃত উপাদান এবং ছোট প্রাণী খুঁজে খায়। নম্বর চার, ল্যাম্প্রে। ল্যাম্প্রে একটি জোড়হীন, এলের মতো মাছ যা তিনশত ষাট মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে পৃথিবীতে রয়েছে। এর শরীরে হাড়, চোয়াল বা আঁশ নেই, তবে একটি কার্টিলেজিক হাড় এবং রুক্ষ, সুররূপী মুখ রয়েছে, যার মধ্যে ধারালো দাঁত থাকে। ল্যাম্প্রে বেশিরভাগ সময় বড় মাছের সঙ্গে লেগে তাদের রক্ত খায়। নম্বর তিন, লোল্যান্ড স্ট্রাইকে টেনরেক। লোল্যান্ড স্ট্রাইকে টেনরেক মাদাগাস্কারে গাছের নিচে পাওয়া যায় এবং এটি প্রায় শুশুকের মতো দেখতে। তবে এটি আসলে হাতি বা আর্দভার্কের কাছাকাছি সম্পর্কিত। এই প্রাণীটি শব্দ তৈরির জন্য স্পাইকগুলো ব্যবহার করে। এটিকে মাটির নিচে বাস করতে দেখা যায় এবং এর তীব্র স্নায়ু সংবেদনশীলতা রয়েছে। নম্বর দুই, মান্টিস শ্রিম্প। মান্টিস শ্রিম্প একটি চমৎকার সমুদ্রপ্রাণী যা তার শক্তিশালী গতি এবং ভিজুয়াল ক্ষমতার জন্য পরিচিত। এটি দ্রুততম সময়ে আঘাত করার জন্য সুপরিচিত এবং তা অত্যন্ত শক্তিশালী। তাদের এক্সট্রা সাধারণ দর্শন ক্ষমতা রয়েছে, যার কারণে তারা এমন কিছু দেখতে পারে যা মানুষের চোখে দেখা যায় না।
নম্বর এক, Naked mole rat. Naked mole rat একটি অদ্ভুত এবং রহস্যময় স্তন্যপায়ী প্রাণী যা আফ্রিকার আর্দ্র অঞ্চলে বাস করে। এটির ত্বকে কোনো লোম নেই এবং এটি সম্পূর্ণভাবে মাটির নিচে বাস করে। তাদের সোশিয়াল সিস্টেম অত্যন্ত সংগঠিত এবং তারা ক্যান্সারের বিরুদ্ধে খুবই প্রতিরোধী। প্রকৃতিতে চমকের শেষ নেই। এই প্রাণীগুলোর অস্তিত্ব আমাদের বোঝায় যে পৃথিবী এক চমকপ্রদ রহস্যে পূর্ণ, যেখানে প্রতিটি কোণায় অপেক্ষা করছে এক নতুন বিস্ময়। এই প্রাণীগুলি আমাদের যে বিস্ময় উপহার দিয়েছে তা কখনোই ভুলে যাওয়ার মতো নয়। কিভাবে তারা তাদের অদ্ভুত গঠন, আশ্চর্যজনক ক্ষমতা এবং জীবনের পথচলায় আমাদের চমকে দিয়েছে তা জানার পর আপনার মনে হয়, সত্যিই কি এমন প্রাণী পৃথিবীতে বাস করতে পারে? আপনিও কি এই সব বিস্ময়কর প্রাণীর পৃথিবীতে উপস্থিতি সম্পর্কে অবাক হয়েছেন? তাহলে নিচে মন্তব্যে জানিয়ে দিন কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি চমকিত করেছে। এমন আরও বিস্ময়কর প্রাণী এবং তাদের অদ্ভুত বৈশিষ্ট্য সম্পর্কে জানার জন্য ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি কোনো নতুন তথ্য ও অদ্ভুত প্রাণীর গল্প মিস না করেন। আপনাদের সাথে আমাদের যাত্রা চলবে এবং আমরা আবার নতুন চমক নিয়ে ফিরে আসব। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।